এবারের কোপা আমেরিকায় ব্রাজিল গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেলবে। সেখানে ইতিমধ্যে দুইটি ম্যাচ খেলে ফেলছে ব্রাজিল। প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোল শূন্যতে ড্র হয়। দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে 4-1 গোলে উড়িয়ে দেয় ব্রাজিল। ব্রাজিলের গ্রুপ পর্বে ম্যাচ বাকি রয়েছে একটি, সেটি কলম্বিয়ার বিপক্ষে। চলুন দেখে নিই গ্রুপ পর্বে ব্রাজিলের পয়েন্ট টেবিল। সবার উপরে রয়েছে কলম্বিয়া, তাদের পয়েন্ট 6। কলম্বিয়া এখন পর্যন্ত দুইটি ম্যাচ খেলে দুইটিতে জয় তুলে নেয় কলম্বিয়া। তারা ইতিমধ্যে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলছে। দ্বিতীয় নম্বর রয়েছে ব্রাজিল, তাদের পয়েন্ট 4। ব্রাজিল এখন পর্যন্ত দুইটি ম্যাচ খেলে। 3 নম্বর রয়েছে কোস্টারিকা, তাদের পয়েন্ট 0। কোস্টারিকা এখন পর্যন্ত দুইটি ম্যাচ খেলে, সেখানে প্রথম ম্যাচটি হয় ড্র, দ্বিতীয় ম্যাচটি হারে। 4 নম্বর রয়েছে প্যারাগুয়ে। ইতিমধ্যে প্যারাগুয়ে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। প্যারাগুয়ে দুইটি ম্যাচ খেলে দুইটিতেই হারে। চলুন এবার দেখে নেই ব্রাজিল কোয়ার্টার ফাইনাল যাওয়ার পরিসংখ্যান। ব্রাজিলের হাতে এখন একটি ম্যাচ, সেটা কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 3ই জুলাই সকাল 7টায়। সেখানে ব্রাজিল যদি জেতে বা ড্র করে তাহলে সরাসরি কোয়ার্টার ফাইনাল চলে যাবে ব্রাজিল। আর যদি ব্রাজিল এক গোল খেয়ে হেরে যায় আর অন্যদিকে কোস্টারিকা প্যারাগুয়েকে 6-0 গোলে হারিয়ে দেয়, তাহলে ব্রাজিল এখানেই বাদ পড়বে। দেখুন, কোস্টারিকার পক্ষে প্যারাগুয়েকে 6-0 গোলে হারানো প্রায় অসম্ভব। তাই আপনারা নিশ্চিত থাকতে পারেন ব্রাজিল কোয়ার্টার ফাইনাল খেলবে। তো বন্ধুরা, ব্রাজিল কি পারবে কলম্বিয়াকে হারাতে? অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।